ডাক্তার তাসনিম জারা কি করতে গিয়ে কি হয়ে গেল? ডাক্তার তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করেছে, এটা নিয়ে রাজনীতিতে তোলপাড়। বোঝা গেছে যে তাসনিম জারা is very important. তবে মজার বিষয় হচ্ছে যে তাসনিম জারা ঘুরে ফিরে আবার জামাতের দিকে আসবে, আসতে বাধ্য হবে। তাসনিম জারা জামাত ফ্যামিলির, তার স্বামী নাকি একসময় শিবির করেছে আমি শুনেছি, তবে চেহারা দেখলে মনে হয় I am not sure, আমি দায়িত্ব নিয়ে বলতে পারছি না। কিছু বিষয় দায়িত্ব নিয়ে বলি, আবার কিছু বিষয় শোনা কথা এরকম। তবে এনসিপির অনেক নেত্রী যারা একদম হিট নেত্রী, তাদের অনেকের একাধিক জনের হাজবেন্ডকে আমি চিনি যে সরাসরি শিবিরের সাথে ছিলেন, অবশ্য তারাও ডাক্তার, what ever. তো এখানে ডাক্তার তাসনিম জারা সম্পর্কে অনেক কথা উঠে আসছে, নানান মহল থেকে তাকে ছোট করা হচ্ছে। সরাসরি এনসিপির লোকজনই মুখ খুলেছে যে তাসনিম জারাকে আহ অতিরিক্ত মূল্যায়ন করা হয়েছে, একদম পার্টির আহ্বায়কের মতো মূল্যায়ন করা হয়েছে, অথচ জুলাই আন্দোলনে তার কোনো অবদান ছিল না, তিনি অতীতে কখনো কোনো আন্দোলনের সাথে জড়িত ছিলেন না, তিনি অনেকটা উড়ে এসে জুড়ে বসেছেন। তাই উড়ে এসে জুড়ে বসা লোককে এভাবে মূল্যায়ন করা ঠিক না, তো অতিরিক্ত মূল্যায়ন করেছে। তাসনিম জারা এনসিপি কে ব্যবহার করেই তিনি পরিচিতি পেয়েছেন, রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়েছেন, মানুষ তার উপর আস্থা রেখে তাকে বিকাশে টাকা পয়সা দিয়েছে, অনুদান দিয়েছে। এখন তিনি এনসিপি থেকে পদত্যাগ করছেন, এটা এনসিপির সাথে বেইমানি নানানভাবে বলা হচ্ছে। কিন্তু আমি যেটা দেখছি যে ডাক্তার তাসনিম জারা ঘুরে ফিরে আবার জামাতের জোটের দিকে আসবেন। আমার বিশ্লেষণ যে তাসনিম জারা যাই বলুক যাই করুক, একটা পর্যায়ে এসে জামাত সমর্থিত জোটের প্রার্থী হিসেবে তাসনিম জারা টিকে যেতে পারেন, যথেষ্ট ইঙ্গিত পাচ্ছে এবং খোঁজখবর নিয়ে এটা মনে হয়েছে। অতএব তাসনিম জারাকে শুরুতেই একদম এমন জায়গায় ঠেলে দিয়েন না যে তাকে আর পরবর্তী গ্রহণ করা যায় না। তাকে অ্যাপ্রোচ করার চেষ্টা করা হচ্ছে, তবে এটা পরিকল্পিত নাটকও হতে পারে। দেখেন, তাসনিম জারার পদত্যাগ পুরো রাজনীতিতে, মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে, একটা নাড়াচাড়া শুরু হয়েছে, এর মানে তাসনিম জারার আলাদা একটা অবস্থান তৈরি হয়েছে এই পদত্যাগের মধ্য দিয়ে। এখন এরপরে আহ শেষ পর্যন্ত ঘুরে ফিরে যদি আবার জামাত জোটে আসেন তিনি, এনসিপি নেত্রী হিসেবে হোক আর যেভাবে হোক না কেন জামাত সমর্থিত প্রার্থী হন, তাহলে এটা জামাতের জন্য ব্লেজিং। কিভাবে দেখেন, পদত্যাগ করে জামাতের বিরোধিতা করে শেষ পর্যন্ত জামাত ছাড়া কোনো উপায় নাই, জামাতের দিকে আসেন। জুলাই বাঁচাতে হলে, সংস্কার বাঁচাতে হলে জামাতের কোনো বিকল্প নেই। চাঁদাবাজ থেকে দেশে বাঁচাতে হলে, লন্ডন থেকে দেশকে বাঁচাতে হলে জামাত ছাড়া কোনো উপায় নেই। যেমন কিছু কিছু ন্যারেটিভ আপনারা দেখছেন, যেমন সারা জীবন যারা জামাতের বিরোধিতা করেছে এখন তারা ভুল বুঝতে পেরে জামাতের দিকে আসে, জামাতই ভালো। রাজনীতিতে কিন্তু এরকম একটা ট্রেন্ড চলছে। যেমন জামাতের কট্টর সমালোচক মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান রঞ্জন, সাবেক বিএনপির এমপি, তিনি জামাতে এসেছেন।
কট্টর জামাত বিরোধীর এক পর্যায়ে জামাতে আসেন। এটা আরো একজন কিশোরগঞ্জের মুক্তিযোদ্ধার ক্ষেত্রে দেখেছি। ব্যারিস্টার শাহজাহান ওমর জামাতের নামও নিতে পারতেন না, তিনি জামাতে যোগ দেওয়ার জন্য পাগল, যদিও জেলে আছে। অদূর ভবিষ্যতে তিনি সুস্থ থাকলে, তিনি তার অপরাধের প্রায়শ্চিত্ত করে যদি আসতে পারেন, জামাত তাকে গ্রহণ করলেও করতে পারে। কিন্তু যখন তিনি জামাতে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন, জামাত তখন জামাতের জন্য গ্রহণ করা সম্ভব ছিল না। আওয়ামী লীগ একটা পর্যায়ে, আমরা চাই যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি আসবে না, কিন্তু একটা পর্যায়ে আওয়ামী লীগের লোকজনকে একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের মাধ্যমে যেভাবে হোক না কেন তাদেরকে সোসাইটিতে অ্যাকোমোডেট করতে হবে। যারা সুনির্দিষ্ট অপরাধী তাদের বিচার হবে, কিন্তু এর বাইরে যারা তাদেরকে অ্যাকোমোডেট করতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তো এই জায়গায় আহ এই ব্যারিস্টার শাহজাহান ওমর বা আওয়ামী লীগের অনেক নেতারা বা ইয়াং নেতারা এরা জামাতে যাবে, কেউ বিএনপি যাবে। বিএনপি তো অলরেডি গ্রহণ করছে, আওয়ামী লীগের লোকজন পদধারীরা বিএনপিতে যোগ দিচ্ছে, আর সাধারণ আওয়ামী লীগের সমর্থকেরা তারা চুপচাপ জামাতকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই সিনারিও চলছে। এখন সেই পদধারীদের জামাত গ্রহণ করছে না, কিন্তু সামনে এটা গ্রহণ করতে পারে। বিএনপি গ্রহণ করলে জামাতও গ্রহণ করবে, আর জামাত অপরাধের প্রায়শ্চিত্তের পর গ্রহণ করবে, তার আগে না। এরকম অনেক বিষয় আছে। সেই জায়গায় তাসনিম জারার কেসটা এরকম হতে পারে যে না, জামাতের বিরোধিতা করে শেষ পর্যন্ত জামাতের বাইরে কোনো অপশন নাই। তো এতে ভোটারদের কাছে একটা বার্তা যাবে যে জামাতকে আপনার অনেক কারণে ভালো লাগে না, আপত্তি আছে। তাসনিম জারারও ছিল এই জেনজি নারী, জেনজি কিশোরী, এরা জামাতকে অনেক কারণে হয়তো দেখতে পারে না। যদিও সাদিক কায়েমদের কারণে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে জেতার পরে আহ তরুণ তরুণীদের তরুণীদের একটা আগ্রহ আকর্ষণ, এমনকি প্রো ওয়েস্টার্ন তরুণীদেরও একটা আগ্রহ তৈরি হয়েছে জামাতের প্রতি। তো সেই জায়গায় তাসনিম জারারা বাকি কাজটা করে দিতে পারবেন। কিভাবে? যে আমি জামাতের বিরোধিতা করতাম, বিরোধিতার কারণে এনসিপি থেকে পদত্যাগ করেছিলাম, এরপরে আবার জামাতের কাছে এসেছে ঘুরে ফিরে, কারণ জামাত নিয়ে কিছু আপত্তি থাকলেও দিন শেষে বিএনপির মতো জুলাই বিরোধী ভারতের দালাল চান্দাবাজদের ঠেকাতে হলে জামাত ছাড়া কোনো উপায় নাই। বাবারা, ছেলেরা, মেয়েরা সবাই জামাতকে ভোট দাও, দাঁড়িপাল্লা বা জামাত সমর্থিত জামাত জোটকে ভোট দাও। এরকম একটা ট্রেন্ড, এরকম একটা ন্যারেটিভ প্রতিষ্ঠিত হতে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে বলে আমরা ধারণা করছি। তো দর্শক, এজন্য তাসনিম জারাকে আমি একদম ঠেলে দিতে চাই না। হ্যাঁ, অনেকে যেটা বলছেন যে তাসনিম জারা কোনো অবদান ছিল না জুলাইতে না, জুলাইয়ের আগে না, কিছু না, তিনি ইউটিউবার ছিলেন, ডাক্তার। ডাক্তার হলো ডাক্তার তো কত আছে, কিন্তু তার রিলেভেন্স আমাদের কাছে ইউটিউবার হিসেবে। তিনি ভালো ভালো কন্টেন্ট বানাতেন স্বাস্থ্য সচেতনতামূলক, এবং তার কন্টেন্ট যথেষ্ট রিচ এবং মানুষ দেখতে উপকৃত হতো। এই জায়গা থেকে মানুষ তাকে চেনে। তো তার মতো একজন শক্তিশালী সোশ্যাল ইনফ্লুয়েন্সার আগে থেকে রাজনীতি সবার করতে হবে এটা জরুরি না। তার এখন মনে হয়েছে যে এখন আসা প্রয়োজন, এসেছেন। জুলাইয়ের পর তো অনেকেই রাজনীতিতে এসেছেন, it's very good. তবে তিনি তো ফ্যাসিবাদের সাথে সম্পৃক্ত ছিলেন না, অতএব তিনি আসতে পারেন এনসিপি থেকে, যে কোনো দলে আসতে পারেন।
ইউরোপ আমেরিকা থেকে অনেকে জামাতের নমিনেশন নিয়ে এমপি ইলেকশন করতে আসছে না, তারা কি বাংলাদেশে আন্দোলন করেছে? তারা বিদেশে বসে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছে। তো এই জন্য বলবো যে বিএনপি, তারেক রহমান তো সেফ জোনে ছিলেন গত পনেরো বছর। তারেক রহমান সরাসরি কোনো তার কোনো অবদান আছে? তিনি তো একদম বিলাসী জীবনে ছিলেন। তিনি যদি এখন দেশে এসে প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট হতে পারেন, তো তাসনিম যারা অতীতে কি করেছেন ডাজন্ট ম্যাটার, তিনি বাংলাদেশে এসে রাজনীতি করতে পারবেন, রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদ পেতে পারবেন, নমিনেশন পেতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এগুলো আমরা বলতে চাই না। আমার অবজারভেশন হচ্ছে যে তাসনিম যারা, হ্যাঁ তাসনিম যারা ইডিওলজিক্যাল কিছু ডিফারেন্স আছে, থাক কোনো ব্যাপার না। যেমন অনেক প্রো ওয়েস্টার্ন ফিলোসফি বা চিন্তা চেতনায় বিশ্বাসী, কোনো সমস্যা না। কারণ এই বাংলাদেশে যারা এখন ক্ষমতায় আসবে তারা একদম পিওর ইসলামপন্থী, ডাকসু মডেল। এখানে প্রো ওয়েস্টার্ন থাকবে, ইস্টার্ন থাকবে, ইসলামপন্থী থাকবে, সব লিবারেল থাকবে, এমনকি বামপন্থীরাও আসতে পারে। মূল বিষয় হচ্ছে বাংলাদেশপন্থী হতে হবে এবং দুর্নীতিমুক্ত, চান্দাবাজি মুক্ত, ভারতের দালালি মুক্ত একটা সরকার চাই। তো সেখানে মুক্তিযোদ্ধা থাকবে, সেখানে লন্ডনপন্থী থাকবে, চীনপন্থী থাকবে, কোনো সমস্যা নাই, নানান থিওরি। কিন্তু মূল পয়েন্ট হচ্ছে এটা, আমির জামাত তিনটে পয়েন্ট বলেছেন যে এই তিন পয়েন্টে এক হলে যে কেউ আসতে পারে। এই জন্য কিছু চিন্তা ভাবনা যেটা রক্ষণশীল ইসলামীদের সাথে যায় না, তাসনিম যারা থাকতে পারে, কিন্তু ডাজন্ট ম্যাটার। এখানে মাসলাহাতে মুরসালা, মাসলাহাতে মুরসালা হচ্ছে তুলনামূলকভাবে ভালো। চান্দাবাজ, ভারতের দালাল এবং জুলাই বিরোধী শক্তি চাইতে তাসনিম যারা হাজার ভালো। এই জন্য আমি বিশ্বাস করতে চাই ঘুরে ফিরে আবার তাসনিম যারা এনসিপিতে আসবেন, জামাত জোটের প্রার্থী হবেন। জামাত ইসলামীর সঙ্গে জোট প্রশ্নে এনসিপির রাজনীতিতে তোলপাড়। তবে জামাত ইসলামী এনসিপির জন্য রহমত স্বরূপ, কারণ জামাতের সাথে এনসিপির যে সম্ভাব্য জোট, এর মধ্য দিয়ে এনসিপি পরিশুদ্ধ হয়েছে, সময় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং এনসিপি রাজনীতিতে কার্যত টিকে গেছে, বড় ধরনের অঘটন থেকে বেঁচে গিয়েছে। কারণ এই এনসিপিতে কিছু ধান্দাবাজ ঢুকেছিল, কিছু বাটপাট ঢুকেছিল, যাদের জুলাই কোনো অবদান নেই, যাদের কোনো সাংগঠনিক দক্ষতা নেই, যাদের কোনো জনপ্রিয়তা নেই, যারা ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি করতে এখানে এসেছিল এবং তারা বামপন্থী বা এই ধরনের কোনো ভাইরাসের দালাল। তো এরা মুখোশ পরে এনসিপিতে এতদিন ছিল। এনসিপি জুলাই ভিত্তিক ভারতের আধিপত্যবাদ বিরোধী বাংলাদেশপন্থী একটা দল। এনসিপি কোনো চান্দাবাজি কিংবা কোনো ভারতপন্থী দলের সাথে সম্পৃক্ততা কিংবা ওই আদর্শের হতে পারে না। কিন্তু এতদিন আমরা দেখেছি এই এনসিপির এনসিপিতে ওই বাম অমুক তমুক সেই আওয়ামী চেতনাধারী অথবা প্রো বিএনপি এরকম অনেক ধান্দাবাজ বাটপার এনসিপিতে মুখোশ পড়েছিল। এখন জামাতের সাথে জোট প্রশ্নে অনেকে মুখোশ খুলে পদত্যাগ করেছে, মানে দেখেন, এনসিপি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছে, সেখানে জামাতের সাথে জোট প্রশ্নে যারা পদত্যাগ করেছে, যারা স্মারকলিপি দিচ্ছে অমুক তমুক, যারা সরাসরি প্রকাশ্যে এসেছে যে না আমরা এটা মানতে পারি না, তারা কেমন? সেই হাসিনার যে ন্যারেটিভ, হাসিনার যে বন্দোবস্ত, অমুকের সাথে ধর্মভিত্তিক দল, অমুক তমুক, না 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 এদের সাথে মিলে যাবে না, এরা এরা নাজায়েজ বস্তু। সেই হাসিনার ক্রিয়েট করা যে টেবু, তারা সেটা গ্রহণ করছে। এর মানে এরা হাসিনার ন্যারেটিভ থেকে বের হতে পারেনি। তো এটা কি নতুন বন্দোবস্ত? নতুন বন্দোবস্ত কি? জাতির বৃহত্তর স্বার্থে বাংলাদেশপন্থী সমস্ত দল কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারবে। ধর্মভিত্তিক দলের প্রতি, হুজুরদের প্রতি নাক ছিটকানো হবে না, অথচ সেই বামপন্থীদের মতো নাক ছিটকায়। তাহলে এনসিপি কতটা ডেঞ্জার জোনে ছিল বুঝতে পারছেন? এখন জামাতের সাথে জোট প্রশ্নে এনসিপির ওইসব নেতাদের মুখোশ উন্মোচন হয়েছে, কেউ কেউ পদত্যাগ করেছে, আর অনেকে চলে যাবে, অথবা কাউকে কাউকে এনসিপি নিজেরাই লাথি দিয়ে বের করে দিবে, অলরেডি সাইড লাইনে চলে গিয়েছে। রাজনীতিতে যারা পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের রাজনীতিতে যারা বিভাজন সৃষ্টি করত, যারা সেই হাসিনার ন্যারেটিভে জাতিকে বিভক্ত করত, একাত্তরের পক্ষে বিপক্ষে বলে জাতিকে একটা সেই ভারতীয় আহ ষড়যন্ত্রের মধ্যে ফেলে দিত, তাদের মুখোশ উন্মোচন হয়েছে। তারা এখন চলে যাচ্ছে, তাদের রাজনীতি নাই। তো জামাত এনসিপির জন্য একটা রহমত, বিএনপি হচ্ছে ভাইরাস। বিএনপির সাথে যারা শরীর লাগায় তাদের শরীর ভাইরাসে ধরে, পচন ধরে, তারা বিলুপ্ত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আপনারা দেখেছেন গণ অধিকার পরিষদ ধ্বংস হচ্ছে, সেক্রেটারি নাই, আরো অনেকগুলো দল ধ্বংস হয়েছে, বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিয়েছে। এর মানে রাজনৈতিক দোকানদারি অনেক ধ্বংস হয়েছে এই বিএনপি ভাইরাসের সবলে। আর জামাত হচ্ছে পরশ পাথর, এই জামাতের স্পর্শে যারা আসে তারা পরিশুদ্ধ হয়। যেমন এনসিপি জামাতের স্পর্শে আসার সাথে সাথে দালালরা এনসিপি থেকে চলে যাচ্ছে, দালালরা ধরা খেয়েছে। নইলে এই দালালরা যদি এনসিপিতে থাকতো তাহলে এনসিপি কি হতো? এনসিপি দুর্নীতিবাজ, বাটপার, চান্দাবাজ, বামপন্থী, ভারতের দালাল একটা দলে পরিণত হতো। এরা ইসরায়েলের দালালি করতো দুই দিন পর, যদি এনসিপিতে এই বাটপাররা ধরা না পড়তো। এলজিবিটি অমুক তমুক এই টাইপের লোকজন এই এনসিপিতে ছিল। কিন্তু এই জামাত নামের পরশ পাথরের স্পর্শে এসে এনসিপি ওই ওই এনসিপি থেকে ওই সব লোক চলে যাচ্ছে, বা এনসিপি তাদের চিনতে পেরেছে। তো দর্শক, জামাতের সঙ্গে সম্ভাব্য জোট নিয়ে আপত্তি এনসিপি ত্রিশ নেতার চিঠি। এখন ত্রিশ নেতা চিঠি দিয়েছে, অন the other hand তাদের যে ত্রিশ জন ওই বডির প্রায় একশো আশি জন যে রাজি, ওইটা আর বলে না অনেক।
সাপোজ দুইশো দশ জনের মধ্যে তিরিশ জন আপত্তি, আর বাকি একশো আশি জন কিন্তু রাজি। মজা না? এর মানে দুইশো দশ জনের মধ্যে একশো আশি জন রাজি হলে কি তিরিশ জন একটা গোনায় ধরার কথা? এই তিরিশ জন তো এটা তো কোরামেই ওঠে না, এদের এদের তো না ভোট দেওয়ার যোগ্যতা রাখে না, মাত্র তিরিশ জন। অর্ধেক অর্ধেক হলে বলা যায় যে না, এটা নিয়ে বিতর্ক আছে। সাপোজ আপনার একশো সদস্য বিশিষ্ট একটা উচ্চতর কমিটির বা রাজনৈতিক কমিটির যদি চল্লিশ জন বিরোধিতা করে, ষাট জন পক্ষে থাকে, বলা যায় যে না, এটা সিভিয়ার ইখতিলাফ, অর্ধেকের কাছাকাছি। কিন্তু গণতন্ত্রে ফিফটি ওয়ান পার্সেন্ট জামাতের সাথে জোটে রাজি হলেই এটা নিয়ে আর ইখতিলাফের সুযোগ নেই। কিন্তু যেখানে দুইশো দশ জনের মধ্যে একশো আশি জন রাজি, তিরিশ জনের আপত্তি, এটা কোনো আপত্তির মধ্যেই পড়ে না। তাহলে এই তিরিশ জন হচ্ছে ভাইরাস। এই তিরিশ জন আসলে এনসিপির লক্ষ্য উদ্দেশ্য, এনসিপির প্রতিষ্ঠা এর সাথে একমতই ছিল না। এরা ভিন্ন কোনো এজেন্ডা এসেছিল বা এরা ব্যক্তি স্বার্থে এসেছিল। এখন এরা চিহ্নিত হয়েছে, এই জন্যই এনসিপি বড় ধরনের ক্ষতি থেকে বেঁচে গিয়েছে। নইলে এই তিরিশ জন ভবিষ্যতে এনসিপির আরো বড় ক্ষতি করত। এই তিরিশ জনের মধ্যে আপনি খুঁজলে ওই ওসমান হাদির আশেপাশে যে গাদ্দার ছিল, যারা শুট করেছে, ওই টাইপের গাদ্দার খুঁজলে পেতে পারেন, কারণ তাদের কথাবার্তা পুরোপুরি ইন্ডিয়ান। কি করেছে দেখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আট দলীয় জোটের সঙ্গে সম্ভাব্য জোট ও আসন সমঝোতা নিয়ে আপত্তি জানিয়ে জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক নাহিদ ইসলামের কাছে লিখিত চিঠি দিয়েছেন দলের তিরিশ নেতা। মজার বিষয় হচ্ছে যে এইগুলো বিবিসি, প্রথম আলো, ডেইলি স্টার বা এই ভারতপন্থী মিডিয়াগুলো ব্যাপকভাবে প্রচার করছে, যে মনে হয় যেন এটা বিরাট কিছু, অথচ তিরিশ জনের আপত্তি এটা কোনো টপিকই না, এটা কোনো ব্যাপারই না। জামাত ইসলামের নির্বাহী পরিষদে এর চাইতে বেশি সংখ্যক আহ সদস্য বা বেশি পার্সেন্ট সদস্য অনেক বিষয়ে আপত্তি করে, তারপরে সেটা পাশ হয়, কোনো টু শব্দ হয় না। আর সেখানে তিরিশ জন, এটা তো কোনো বিষয় না, দুইশো দশ জনে তিরিশ জন। চিঠিতে আর কারা আপত্তি করেছে ভুই ভরে, এদেরকে কেউ চেনে না, আমি একজনকেও চিনি না। তবে তাসনিম জারার বিষয়টা আলাদা আলোচনা দাবি রাখে। চিঠিতে বলা হয়, জুলাই গণঅভ্যুত্থানের দায়বদ্ধতা, দলের ঘোষিত মূল্যবোধ ও গণতান্ত্রিক নীতির আলোকে জামাতের সঙ্গে যে কোনো জোট বা আসন সমঝোতার বিরোধিতা করা হয়। কেমন বাটপারি দেখেন, জুলাইয়ের অন্যতম ম্যান পাওয়ার সাপ্লাই দাতা, জুলাইয়ের অন্যতম মাস্টারমাইন্ড জামাত শিবির, তাদের সাথে জোটে রাজি না, তাহলে কার সাথে? আওয়ামী লীগের সাথে জোটে রাজি। তো এই যে জামাতের সাথে জোট, এটা যায় না, এটা তো হাসিনার কথা, এটা তো বিএনপিও বলতো না। নেতারা দাবি করেন জামাত ও ছাত্র শিবির বিভাজনমূলক রাজনীতি। কি বিভাজনমূলক রাজনীতি? মিথ্যা কথা। জামাত শিবির কোনো বিভাজনমূলক রাজনীতি করে না, এটা হাসিনার মার্কা কথা। জামাত ও ছাত্র গুপ্তচর বৃত্তি, কি গুপ্তচর বৃত্তি করে? এর মানে এই যে চিঠি দ্বারা এরা যে আসলে আওয়ামী লীগ এবং বিএনপির দালাল প্রমাণিত হলো। শিবিরকে গুপ্ত রাজনীতি এটা বলে কারা? এনসিপির কেউ বলে না, কারণ শিবির শিবিরের নেতা কারা ছিল? সে রাফে সালমান রিফাত, জোনায়েদ থেকে শুরু করে সাদিক কায়েমরা, এদের সবার সাথে হাসনাত সারজিসদের ভালো সম্পর্ক ছিল, আক্তারদের ভালো সম্পর্ক ছিল, গোপন মিটিং হতো এনসিপির শীর্ষ নেতাদের, নাহিদদের। সে আওয়ামী লীগ আমলে, সে দুই হাজার আঠারো সাল থেকে এটা শুরু, গোপনে একসাথে কাজ করত। অতএব এনসিপি শিবিরকে গুপ্ত বলতে পারে না, এটা ছাত্র দলের বাটপাররা বলে। তাহলে বুঝেন যে এই যে অভিযোগগুলো দিচ্ছে, এটা মানে এরা কারা? এরা বিএনপি এবং আওয়ামী লীগের দালাল। তো এদেরকে এরা চিহ্নিত হয়েছে বলে এটা এনসিপির জন্য রহমত, জামাত নামক পরশপাথরের ফলে চিহ্নিত হয়েছে। আবার বলে জামাতের শিবিরের লোকজন নাকি নারীদের প্রতি আহ অবমাননাকর মন্তব্য ফেসবুকে প্রচারণা ইত্যাদি চালায়। মজার বিষয়, তাসনিম জারা সহ এনসিপি নেতা নেত্রী নেত্রীদের নিয়ে যত কুরুচিপূর্ণ প্রচারণা অনলাইনে চালিয়েছে সেগুলো সব বিএনপি করেছে এবং এনসিপির লোকজনই বিএনপিকে গালাগালি করেছে। আর এখন অভিযোগটা দেয় জামাতের বিরুদ্ধে। বাটপারি কত প্রকার কি কি আপনি দেখেন, ওই যে দেখেন না বিভিন্ন দল বিলুপ্ত করে দিয়ে এখন ধানের শীষের প্রার্থী হয়, এর মানে কি? এরা ধানের শীষের দালাল ছিল, ঐক্যমত কমিশনে দালালি করেছে, বি টিম ছিল, নাটক। এটা ধরা পড়েছে এখন নমিনেশনের বেলায়। তো এই এনসিপি তো ওই বিএনপির দালাল, আওয়ামী লীগের দালাল, তো এরা চিহ্নিত হয়েছে, কারণ এদের চিঠিতে যা লিখেছে এটা পুরোপুরি হাসিনার আহ হাসিনার চোখ বুজে যে অভিযোগ দিত ওগুলো, বিএনপি যা বলে ওইটাই, এর বাইরে কিছু না। এগুলো কোনো ফ্যাক্ট না, এগুলো সব অপপ্রচার।